আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব তাড়াতাড়ি হালাল পথে সম্পদশালী হওয়ার, ধনী হওয়ার, একটি তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? এই দোয়াটিও একদম সহজ, ছোট, আমলটিও একদম সহজ, ঠিক আছে? যদি আপনারা আমার দেখানো পথে ইনশাল্লাহ যদি ঠিকঠাক মতো আমল করেন, ইনশাল্লাহ খুব অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের লাইফ থেকে, জীবন থেকে দারিদ্রতাকে দূর করে আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি ধনী বানিয়ে দেবে ইনশাল্লাহ। মনে রাখেন, ধনী বানানোর মালিক হচ্ছে আল্লাহ, গরিব বানানোর মালিক হচ্ছে আল্লাহ। তো আল্লাহর কাছে আমলটি করে আপনি চাইলে আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি অনেক ধনী বানিয়ে দিবে, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর দারিদ্রতা আমার থেকে দূর হচ্ছে না, হালাল উপায়ে আল্লাহ তাআলা যাতে আমাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দেয় এই আশা করে। তো এই আশাটা কিন্তু সবারই আছে, হালাল পথে ধন সম্পদের মালিক হওয়া এটা খারাপ কিছু নয়। তবে আল্লাহ তাআলা যদি আপনাকে ধন সম্পদের মালিক বানিয়ে দেয়, আপনি গরিব দুঃখী অসহায়দের মাঝে দান খয়রাত করবেন, মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করবেন এবং মানুষের বিপদে সাহায্য করবেন, এই নিয়ত আপনার থাকতে হবে, ঠিক আছে? তো আসুন আমরা শিখে নেই। সেটি হচ্ছে এই আমলটি আপনাকে করতে হবে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে। চাইলে আপনি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরও আমল করতে পারেন, অথবা ফরজ সুন্নত সবগুলো শেষ করেও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? নামাজ শেষ করে আপনি বসে কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? তাহলে নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটাও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পর আপনি এই দোয়াটিকে আপনারা 21 বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া মুনআইমু, ইয়া মুনআইমু, ইয়া মুনইমু, হ্যাঁ ইয়া মুনইমু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। 21 বার করে পাঠ করে শেষে আবার 3 বার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমার ফ্যামিলি, আমার লাইফে আমি যে দারিদ্রতার মধ্যে আছি সেই দারিদ্রতা থেকে তুমি আমাকে দূর করে, হ্যাঁ আল্লাহ তুমি আমাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দাও, ঠিক আছে? আমি যাতে আমার এই ধন সম্পদ থেকে অসহায় দরিদ্রদের মাঝে দান খয়রাত করতে পারি, মসজিদ মাদ্রাসায় যাতে দান খয়রাত করতে পারি এবং মানুষের কল্যাণ হয়, উপকার হয়, এরকম ভালো ভালো কাজ আমি যাতে খরচ করতে পারি। আল্লাহ তুমি আমাকে হালাল পথে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দাও। তো এই আমলটি আপনি হ্যাঁ বেশ কিছুদিন লাগাতার আপনি করতে থাকবেন, কমপক্ষে আপনি 41 দিন করবেন, আরও বেশি করতে পারলে ভালো হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে গাইবির থেকে রিজিক দান করে, গাইবির থেকে আল্লাহ তাআলা টাকা পয়সা অর্থ সম্পদ দান করে দেখবেন আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যেই অনেক ধন সম্পদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আমলটি আপনারা শেয়ার করে দিবেন আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং সেই সাথে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন শেয়ার করে দিবেন, এবং সাবস্ক্রাইব করে এই Mofidi Media এবং এই Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো কিছু আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির কাজও খুব সহজে কোরআন থেকে করে নিতে পারেন। মনে রাখবেন ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ হ্যাঁ Mofidi Media, এর মধ্যে আমার সকল ভিডিও দেওয়া থাকবে। বিশেষ করে আপনার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, সেখান থেকে আমি অনেক শর্ট ভিডিও সারি, অনেক দোয়া কালামের আমল আমি লিখেও সারি, মাঝে মাঝে লাইভ করি, সেখানে আপনারা যুক্ত হইতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যারা দারিদ্রতার মধ্যে আছেন আল্লাহ তাআলা আপনাদেরকে হালাল পথে অনেক ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাদেরকে বানিয়ে দেখ, আপনাদেরকে সকল প্রকার দারিদ্রতা থেকে আল্লাহ তাআলা হেফাজত দান করুক। এই দোয়া আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল এবং আমার জন্য দোয়া করবেন, মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু আমি যাতে আপনাদেরকে প্রতিনিয়ত যাতে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেই প্রত্যাশায় আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির দোয়া ও আমল নিয়ে আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।